হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ দীর্ঘ প্রায় এক বছর পর ইডেনের উদ্দেশ্যে রওনা হলাম। আসলে একটা সময় ছিল যখন মানে মন না চাইলেও ইডেনে যেতে হতো, সপ্তাহে পাঁচ দিন ক্লাস অ্যাটেন্ড করাই লাগতো, নাহলে প্রেজেন্ট মানে অ্যাটেন্ডেন্স নিয়ে পারাপারি হয়ে যেত, মারামারি লেগে যেত। মানে খুবই বিধিকিচ্ছিরি একটা অবস্থা পার করে এখন এই অবস্থায় আসছি যখন আমরা একটু প্ল্যান করে মানুষকে হচ্ছে একটু ডাকাডাকি করে যে এই কালকে যাবি, কালকে চল, কালকে চল ড্যানিশ চিকেন খেয়ে আসি, এইসব বলে বলে এখন আমাদেরকে ইডেনে যেতে হয়। তা আমি আজকে মেইনলি গিয়েছিলাম আমার মাস্টার্সের ভর্তির ব্যাপারে কিছু ব্যাপার ছিল, যেগুলো হচ্ছে আজকে কথা না বললেই হতো না। তো সেই উদ্দেশ্যে হচ্ছে আমি একা একা যেতাম, সেটা কেমন লাগতো, এই জন্য আমার দুইটা ফ্রেন্ড ছিল, ওদেরকে আমি বললাম যে চল আজকে আমরা একটু যেয়ে ঘুরে আসি, অ্যান্ড আমাদের পছন্দের একটা খাবার ছিল ড্যানিশ চিকেন, সেটা খেয়ে আসি। আমার একটা ফ্রেন্ড সেই ড্যানিশ চিকেনের নাম শুনেই হ্যাঁ বলে দিয়েছে, সে আর সেকেন্ড কোনো কোশ্চেন আমাকে করেনি। তো এরপর হচ্ছে আমরা গেলাম, আমাদের সুন্দর একটা পুকুর পাড় আছে যেটা এখন আরও নতুন করে বাধাই করা হয়েছে। তো এই হলো সুন্দর একটা ভিউ ইডেনের। আসলে এই পুকুর পাড়টাতেই আমাদের সব থেকে বেশি সময় থাকা হয়েছে। দেখা যেত যে হচ্ছে পুকুর পাড়ে এসে ঠান্ডা একটু বাতাস নিতাম বা হচ্ছে পানিতে একটু পা ভিজায় রাখতাম। এরপর আমরা চলে যেতাম মাঠে। মাঠে হচ্ছে আমরা গড়াগড়ি দিয়ে মানে মানে কোলের উপর শুয়ে পড়ে নানান ধরনের গল্প করতাম। দেখা যেত যে ক্লাস শেষ করে কোনো মতে হচ্ছে আমরা চিপসের প্যাকেট বা হচ্ছে সিঙ্গারা অথবা পুরি অথবা একটা কফির কফি নিয়ে আমরা চলে যেতাম মাঠে। তারপর আমাদের সারা দুনিয়ার যত গল্প আছে আমরা বসে বসে সেগুলো করতে থাকতাম। তারপর আমরা হচ্ছে একটা সময় বাসায় চলে আসতাম। আমাদের হচ্ছে এক একটা ফ্রেন্ড এক এক রকম ছিল, একজনের বাসায় যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, একজনের টিউশন। আমি আর প্রমি ছিলাম সব থেকে চিল ওখানে, যাদের হচ্ছে একবার বাসা থেকে বের হলে বাসায় যাওয়ার কোনো তাড়া থাকতো না। এই তো এখন আমরা হচ্ছে একটু মাঠের দিকে যাচ্ছিলাম, যেহেতু অনেক দিন পরে এসেছি, প্রায় এক বছর পর আমরা এসেছি। তা আমরা হচ্ছে আগেকার সকল স্মৃতিগুলো একটু রোমন্থন করার জন্য যাচ্ছিলাম। আমাদের খুব সুন্দর একটা মাঠ আছে, ওই যে আমাদের ব্যাডমিন্টন কোর্ট, আর এটা হচ্ছে আমাদের ইডেনের সব থেকে বড় হল, এগারো তলা। এখানে এখানে আমাদের গত বছর র্যাগডের হচ্ছে নাচ প্র্যাকটিস হচ্ছিল, নাচের ভিডিও নেওয়া হয়েছিল এখান থেকে। এই যে আমি আর আমার ফ্রেন্ড মিলে সেলফি তুলতেছিলাম, আমরা নাইনটিজের সেলফি তুলতেছিলাম। তো মানে এই সব কিছু আসলে মানে সুন্দর করে আবার যে আমি ফিরে পাবো সেই ব্যাপারটাতে আসলে আমি খুবই ব্যাপারটাতে খুবই সন্দিহান ছিলাম। বাট কোনো মতে আমরা হচ্ছে তিনজন ব্যাপারটাকে গুছিয়ে আমরা সুন্দর মতো দেখা করতে পেরেছি। তো এরপর হচ্ছে আমাদের সব কাজ শেষ করে আমরা বের হয়ে খাওয়ার উদ্দেশ্যে আর কি যাচ্ছিলাম। তো একটা রিক্সা নিয়ে আমরা ল্যাবএইডের সামনে চলে গেলাম। সেখানে আসলে যাচ্ছিলাম আমাদের সবথেকে পরিচিত এবং সবথেকে সুস্বাদু ড্যানিশ চিকেন খেতে। আর ঢাকার জ্যাম যে আমি কখনো মিস করবো এটা আসলে <laughs> ঢাকা থেকে বের না হলে আমি কখনোই টের পেতাম না। তো এরপর আমরা হচ্ছে টুকটুক করে যাচ্ছিলাম। তো ওই ড্যানিশ চিকেন যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সেই ফার্স্ট মানে দোকানটার নাম হচ্ছে অ্যারাবিয়ান ফাস্ট ফুড। এখানে আসলে এই ড্যানিশ চিকেনটা আমি খাওয়া শুরু করেছি দুই হাজার বাইশ থেকে, যখন এটার দাম ছিল দুইশো বিশ টাকা। এরপর হচ্ছে এখন সেটা দুইশো চল্লিশ হয়ে দুইশো ষাটে টিকেছে। এটার দাম যেদিন তিনশো ক্রস হয়ে যাবে তারপর থেকে আমি আর খাওয়া খাওয়া অফ করে দেবো, আমি এটা নিজের সাথে বলেছি, কারণ এরপর এটা খুব এক্সপেন্সিভ হয়ে যাবে খাওয়াটা। তো এই যে ড্যানিশ চিকেন, আসলে নামটা কেন দিয়েছে আমি জানি না, তবে এটা খুবই ডেলিশিয়াস। মানে হচ্ছে একটা চিকেন চিকেন দিবে, অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই দিবে, আর একটা হচ্ছে বান দিবে। আপনার হচ্ছে মনে করেন দুপুরের লাঞ্চ অথবা ডিনার যে কোনোর জন্য এটা একদম ভরপেট একটা খাবার। আমরা তো অলওয়েজ হচ্ছে এটা এনজয় করে খাই, মানে আমাদের পেটে ক্ষুধা নিয়ে আমরা ঢুকি আর আমরা পরিতৃপ্ত একটা মন নিয়ে বের হই। খুবই টেস্টি, খুবই টেস্টি, আলহামদুলিল্লাহ। এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো হচ্ছে খুবই অনেক বেশি পরিমাণে দেয়, আর মাংসটা হচ্ছে ওরা ওভেন বেকড করে দেয় I guess. তো এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। এখন আমাদের যে আরেকটা ফ্রেন্ড ছিল ওকে হচ্ছে আমরা বিদায় দিব, এই জন্য হচ্ছে ওকে বাসে তুলে দেওয়ার জন্য আমরা যাচ্ছিলাম। ও বাসের জন্য আমাদের প্রায় আধা ঘন্টা ওয়েট করতে হয়েছে, তবুও ওর বাস আসতেছিল না। এরপর সামহাও বাস আসলো, ওকে আমরা বিদায় দিয়ে এখন আমরা যাচ্ছি নিজেদের বাসার উদ্দেশ্যে। শেষ আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।